আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর-৪ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে মনোনয়নপত্র দাখিল করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহিদুল ইসলাম বাবুল। সোমবার দুপুর ১২টার দিকে তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হন। সেখানে সহকারী রিটার্নিং অফিসার ও ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আবু জাহেরের হাতে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন তিনি। মনোনয়নপত্র দাখিলের সময় বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ফরিদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি জহিরুল হক শাহজাদা মিয়া, জিয়া শিশু কিশোর সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি শাহ আলম রেজা, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব এ.কে কিবরিয়া স্বপন এবং যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু। এছাড়া ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম ও সাধারণ সম্পাদক আয়ুব মোল্লা সহ দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
বিশেষ করে ফরিদপুর-৪-এর জনগণের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আমি বিগত দিনে কাজ করেছি, প্রত্যেকেই আমাকে অন্তহীন ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়েছে, প্রত্যেকেই আমাকে উৎসাহ দিয়েছে, আমাকে সমর্থন জানিয়েছে। এবং আজকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা, আমরা কাউকে দাওয়াত দিইনি, সকলে এখানে এসেছে নিজের দায়িত্বে, নিজের গরজে। কাউকে আমরা একটা ভাড়াও দিইনি, পয়সাও দিইনি, প্রত্যেকে এসেছে। সকলের প্রতি আমার কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ, নির্বাচনের যে পরিবেশ, শান্তিপূর্ণ সুষ্ঠু পরিবেশ আমাদের ৪ আসনে, এই পরিবেশ অব্যাহত থাকুক। মানুষের মধ্যে উৎসবের আমেজ। নির্বাচনে দীর্ঘদিন তারা আতঙ্কিত অবস্থায় ছিল, ভোট দিতে পারে নাই ভালো করে। এইবার তারা একটা শান্তিপূর্ণ পরিবেশে, ভয়হীন পরিবেশে, নিঃসঙ্গ পরিবেশে তারা ভোট দিতে পারবে এবং আগামী দিনে একটা গণতান্ত্রিক যে যাত্রা, ১২ তারিখে যে নির্বাচন, সেই নির্বাচন সুন্দরভাবে অনুষ্ঠিত হবে, সেই প্রত্যাশা করি। এবং আমি মানুষের যে সাড়া দেখছি, মানুষের যে উচ্ছ্বাস দেখছি, আমি ইনশাল্লাহ আগামী দিনে বিজয়ের ব্যাপারে ১০০ ভাগ আশাবাদী। আল্লাহ।